এইবার আসি আসল surface energy যেটা। সো এই পার্টটুকু দেখো, আমি আরেকটু ঝুঁকে কাজ করব, কোমর ব্যথা নিয়ে সমস্যা নাই। এই এইখানে হচ্ছে এই কাঠিটা সহ আমি করব, এবার এটা এই কাঠিটা সহ করব। এই যে সারফেস তৈরি হয়েছে, সারফেস তৈরি হয়েছে, সবাই খেয়াল করো, এক পাশে আমি ফুটাই দিব। এই যে দেখছো, সারফেস ফুটাই দেওয়ার সাথে সাথে এটা এদিকে সরে আসছে, কেন? পৃষ্ঠ টানের কারণে। আবার দেখো, এই যে কাঠি সহ বাবল তৈরি হয়ে আছে, এক পাশ ফুটাই দিলাম, এই যে ও টান দিয়ে এদিকে নিয়ে গেছিল, কারণ সারফেসটা টান টান থাকার কারণে কাঠিটাকে টেনে ও একদিকে নিয়ে চলে যায়, কাঠিটাকে টেনে একদিকে নিয়ে চলে যায়, পরে আবার ওই বাবলটাও ফুটে গেলে কাঠিটা আগের জায়গায় ফিরে আসে। তাহলে আমি যদি এই সারফেসটা বড় করতে চাই তাহলে কি করতে হবে? কাঠিটাকে আমার ধরে রাখতে হবে। এখন আমি সেটা করব, কিন্তু সেটা করতে গেলে এখানে আরেকজনকে অবশ্য আঙ্গুল দিয়ে ফুটাই দিতে হবে এক পাশের সারফেস। এটা আমি তুলি, হ্যাঁ ভাইয়া আসেন, এটা আমি এক পাশে একটু তুলি, তুলে ধরে যখন আমি বলবো তখন এক পাশে একটু আঙ্গুল দিয়ে ফুটাই দিবেন, ঠিক আছে? জাস্ট আঙ্গুল টাচ করলেই হবে। এই না, এখনো হয় নাই, পানি কম হয়ে গেছে আসলে একটু। সারফেস আছে না? হ্যাঁ, আমি বললে আমি বললে এই যে দুই পাশেই সারফেস আছে, এই কাঠিটাকে আমি ধরলাম, এখন ভাই এক পাশ ফুটাই দেন, ব্যাস এক পাশে এখন পর্দা আছে, দেখো চকচক করতেছে, এক পাশে পর্দা আছে। এই পর্দাটাকে আমি বড় করব, এই যে টেনে টেনে বড় করার চেষ্টা করতেছি, আমাকে অনেক ফোর্স দিতে হচ্ছে, হাতে টের পাওয়া যাচ্ছে, এই যে টেনে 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 বড় করতেছি পর্দাটা। এই যে পর্দাটা ছোট করা যায়, এই যে নাড়াচাড়া করে দেখাচ্ছি চকচকে পর্দা, এই যে পর্দাটাকে বড় করা যায়, ছোট করা যায়, বড় করা যায়, ছোট করা যায়। আমার মনে হয় না, হ্যাঁ এই সাইডে এখন দেখা যাচ্ছে, এখন কি চকচক করতেছে? ওকে, এই যে বড় হচ্ছে ছোট হচ্ছে পর্দাটা। আমার মনে হয় না যে বাংলাদেশে এই পৃষ্ঠটান দেখতে গিয়ে আর কোনো স্টুডেন্ট Live ক্লাসে হচ্ছে এই দৃশ্যটা দেখছে যে লাইভে এই পর্দাটা বড় হচ্ছে ছোট হচ্ছে, লাইভে এই পর্দাটা এই যে বড় হচ্ছে ছোট হচ্ছে। surface energy র পারফেক্ট এক্সাম্পল। এখন কি চকচক করে দেখা যায়? কিভাবে কিভাবে দিলে দেখা যাবে? এখন এখন ঠিক আছে? এদিকে ঠিক আছে, চলবে? ওকে, এই যে দেখো পর্দা বড় হচ্ছে ছোট হচ্ছে, দেখা যায়? তোমরা দেখতে পাইতেছো কিনা সেটা বলো। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, তাইলেই হবে। এই তো এই তো এই তো। তাহলে এই যে পর্দাটা আমি বড় ছোট করলাম, উফ কোমর ধরে গেছে আমার একদম। আমি একটু হাতটা মুছে নেই পরিষ্কার করে, একটু টাইম দাও আমাকে, কারণ এখন বোর্ড ধরতে হবে আমাকে। Okay, very good.
আমি নিজে অনেক হ্যাপি যে এটা তোমাদের দেখাইতে পারলাম। তোমরাও অনেক লাকি যে পর্দাটা ফেটে যায় নাই এতক্ষণে শুকায়। সো বেশ ভালো মতো কাজ করছে। আমরা এখানে এসি রুমে কাজ করতেছি, সো বাতাসে হিউমিডিটি কম, তাড়াতাড়ি শুকায় ফেটে যাওয়ার কথা ছিল, বাট ফাটে নাই। কেন ফাটে নাই এটাও তোমাদের সাথে সিক্রেটটা শেয়ার করব, বড় বাবল ফুলানোর যে সিক্রেট। ওকে, আমি হাত মুছে নিছি। এইবার বলি যে এখানে ঘটনাটা কি ঘটছে। সো আমরা যেই জিনিসটা দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে এরকম। এই যে পর্দা এখানে ছিল, এই যে এখানে একটা কাঠি ছিল, এই যে কাঠি, এই কাঠির এক পাশে হচ্ছে পর্দাটা ছিল, এই যে এক পাশে পর্দা ছিল। তাহলে এটা হচ্ছে আমাদের soap surface, soap water surface, soap water surface, soap water surface. আমরা এখন এই কাঠিটাকে ধরে টান দিছি, কত বলে টান দিছি? এফ বলে টান দিছি। সেই এফ বলে টান দিয়ে এটাকে কতটুকু সামনে নিয়ে গেছি, এই যে খুব সামান্য একটু পরিমাণে সামনে নিয়ে গেছি, অল্প একটু, অল্প একটু পরিমাণে এটাকে সামনে নিয়ে গেছি। তাহলে সামনে নিয়ে গেলে এই যে সারফেস বৃদ্ধি পাবে, এই যে এতটুকু সারফেস আগের তুলনায় বৃদ্ধি পাবে। তাহলে ওকে ধরো আমি সামনের দিকে নিয়ে গেছি ডেল্টা এক্স পরিমাণে, ডেল্টা এক্স পরিমাণে সামনে নিয়ে গেছি। তাহলে ওর ক্ষেত্রফল বাড়ছে কতটুকু এটা কি আমি জানি? চলো দেখি। এই যে এই দৈর্ঘ্যটুকু, এই দৈর্ঘ্যটুকু হচ্ছে এল। তাহলে এই কাঠির যেই সারফেসে এই সাবানের পর্দাটা লেগে আছে সেটার দৈর্ঘ্য এল। তাহলে আমার ফোর্সটা কতটুকু? পৃষ্ঠটান প্রতি একক দৈর্ঘ্যে কাজ করে টি, আর এখানে যেই দৈর্ঘ্য জুড়ে পানিটা লেগেছিল সেই দৈর্ঘ্য হচ্ছে এল। তাহলে টি ইন্টু এল, এইটাই কি আমার ফোর্স? না, এটাই ফোর্স না। সাবানের যে পৃষ্ঠটা আমি তৈরি করছিলাম, পৃষ্ঠের এই পাশে একটা সারফেস, এই পাশে একটা সারফেস না, দুই পাশেই বাতাসের সাথে তার সংস্পর্শ তল আছে। তাহলে এটা তো পানির সারফেসের মতো না। এই যে পানির সারফেস, এটা তো একটা সারফেস, এর ভিতরে তো সারফেস নাই, এর ভিতরে পানি আছে। বাট সাবানের যে বুদবুদটা আজকে তৈরি করে দেখাইছি এই চারকোনা ফ্রেমের মধ্যে, তাহলে এখানে কি এই পাশে একটা সারফেস, ওই পাশে আরেকটা সারফেস, দুইটা। তাহলে দুই পাশেই তো হচ্ছে ও এই কাঠির সাথে লেগে আছে। তাহলে এখানে এল না হয়ে এল ইন্টু টু হবে। সো এই টু গুলা কোথায় আছে কোথায় নাই এই ব্যাপারে সাবধান। তাহলে এই পরিমাণ ফোর্স অ্যাপ্লাই করে আমি ডেল্টা এক্স পরিমাণ সরণ ঘটাইছি। তাহলে কৃত কাজ কত? ডেল্টা ডাব্লিউ কত? তাহলে বল, বল গুণন সরণ, তাহলে কৃত কাজ হইল। আর ক্ষেত্রফল বাড়ছে কতটুকু? এই যে ভিতরে ঘন করে দিছি যে এতটুকু ক্ষেত্রফল বাড়ছে, তো এই ক্ষেত্রফলটা কতটুকু? এই দৈর্ঘ্য এল, এই পাশে হচ্ছে ডেল্টা এক্স পরিমাণ সরাইছি, তাহলে ক্ষেত্রফল বাড়ছে ডেল্টা এ, সেটা হচ্ছে এল ইন্টু ডেল্টা এক্স পরিমাণ। তাহলে এতটুকু কাজ করে এতটুকু ক্ষেত্রফল বাড়াইছি, তাহলে প্রতি একক ক্ষেত্রফলে কতটুকু কাজ করতে হয়েছে? প্রতি একক ক্ষেত্রফলে, তাহলে একক ক্ষেত্রফলে কাজ হচ্ছে ডেল্টা ডাব্লিউ Delta W divided by delta A. এইটাকেই বলা হচ্ছে surface energy এস, এটাকেই বলে surface energy এস এইটা। আচ্ছা, ক্ষেত্রফল নির্ণয় করতে গিয়ে যে এই এল ইন্টু ডেল্টা এক্স, আমি যে একটা ভুল করছি খেয়াল করছো? সাবানের সারফেসের ক্ষেত্রফল এই পাশে যদি এল ইন্টু ডেল্টা এক্স হয়, ওই পাশেও ক্ষেত্রফলটা বাড়ছে না? ওইটাও তো একটা পৃষ্ঠ, এটাও একটা পৃষ্ঠ, ওই পাশটাও একটা পৃষ্ঠ, মানে মুদ্রার এপিঠ ওপিঠ দুইটাই তো। পানির কিন্তু একটাই পৃষ্ঠ, সাবানের বুদবুদের দুই পাশে দুইটা পৃষ্ঠ। তাহলে আমার এখানেও আসলে কি দিয়ে গুণ করা লাগবে? টু দিয়ে গুণ করা লাগবে। তাহলে ডেল্টা ডাব্লিউ কে ডেল্টা এ দিয়ে যদি আমি ভাগ করি, দেখি কি আসে। ডেল্টা ডাব্লিউ কি আছে? টি আছে, টুয়াইস এল আছে, ডেল্টা এক্স আছে, আর ডেল্টা এ তে কি আছে? এল আছে, ডেল্টা এক্স আছে, আর একটা টু আছে। তাহলে টু টু কাটা, এল এল কাটা, ডেল্টা এক্স ডেল্টা এক্স কাটা। হায় হায়, শুধু টি এর ভ্যালু পাচ্ছি। তার মানে পৃষ্ঠ শক্তির ভ্যালু পৃষ্ঠ টানের ভ্যালুর সমান। তাহলে এত কষ্ট করে কোমর ব্যথা করে experiment করে আমরা কি প্রমাণ করলাম? পৃষ্ঠ শক্তির ভ্যালু পৃষ্ঠ টানের ভ্যালুর সমান। পৃষ্ঠ শক্তির ভ্যালু আবার আবার বলো তোমরা, তোমরা হচ্ছে এটাকে আমাকে কমেন্টে লিখে দাও, পৃষ্ঠ শক্তির ভ্যালু পৃষ্ঠ টানের ভ্যালুর সমান। পারলে খাতায়ও লিখে রাখো। আচ্ছা, চারকোনা ফ্রেমটা কি দিয়ে বানানো? হ্যাঁ, স্ট্র দিয়ে বানানো। চারকোনা ফ্রেমটা স্ট্র দিয়ে বানানো। ওকে সৌরভ, ধন্যবাদ, তোমার মজা লাগতেছে দেখে আমারও মজা লাগতেছে। ইমনও বলছে যে অনেক মজার জিনিস, প্রথম অভিজ্ঞতা। নিবিড় বলছো, তারপরে উমের উম্মানও বলছো very good, very good, thank you. আচ্ছা, তোমাদের এই উৎসাহ পাইয়ে তো আমি আর উৎসাহ পাইলাম। আর নাইম বলছো যে এই জীবনে প্রথম দেখলা এটা। অবশ্য আহ, মানে হচ্ছে এই জিনিসগুলো তোমরাও করতে পারবা, একদম হাউস হোল্ড জিনিস দিয়েই করা, সো নিজেরা ট্রাই করতে পারবা, নিজেরা এক্সপ্লোর করতে পারবা। ওকে, তাহলে পৃষ্ঠ শক্তির ভ্যালু পৃষ্ঠ টানের ভ্যালু এর সমান, ঠিক আছে, এটা লিখে দিছো, thank you, very good.